আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইরাসেট ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি লেভেটিরাসেটাম গ্রুপের সদস্য, যা পাঁচশো মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটি ইউনিট প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা। এই ওষুধের এক পাতা বা দশটি ট্যাবলেটের দাম হচ্ছে তিনশো টাকা। এই ওষুধটি আড়াইশো এমজি, পাঁচশো এমজি এবং পাঁচশো এমজি এক্সআর ট্যাবলেট আকারেও পাওয়া যায়। এবার আসবো এর নির্দেশনা এবং ব্যবহার বিধি নিয়ে, অর্থাৎ কী কী ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি মূলত আংশিক খিঁচুনির সূত্রপাত হলে, সাথে সেকেন্ডারি জেনারেলাইজেশন অথবা সেকেন্ডারি জেনারেলাইজেশনের ব্যতীত প্রাপ্তবয়স্ক, কিশোর, শিশু ও এক মাস বয়স্ক নবজাতকের মৃগী রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া প্রাপ্তবয়স্কদের খিঁচুনি এবং বারো বছর বয়সীদের মৃগী রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। এছাড়া টনিক ক্লোনিক খিঁচুনি এবং বারো বছর বয়স্ক কিশোরদের ক্ষেত্রে ইডিওপ্যাথিক মৃগী রোগের চিকিৎসায়ও ব্যবহৃত হয়ে থাকে। ওষুধের মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা ষোলো বছর বয়স্ক শিশুদের ক্ষেত্রে এটির প্রাথমিক মাত্রা হচ্ছে আড়াইশো মিগ্রা দিনে দুইবার, সব দুই সপ্তাহ পরে বৃদ্ধি করে প্রাথমিক কার্যকরী মাত্রা হিসেবে পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার ব্যবহার করতে হবে। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই ডাক্তারকে অবহিত করতে হবে আপনার বর্তমান শারীরিক কন্ডিশন, ওজন এবং আপনার বর্তমান রোগ সম্পর্কে ডাক্তারকে অবহিত করুন এবং আপনার বর্তমান ওষুধের তালিকাও অবহিত করুন। এই ওষুধের সেবন বিধি যদি বলা যায়, সেক্ষেত্রে এটি পাতলা আবরণযুক্ত মুখে সেব্য ট্যাবলেটটি অবশ্যই খাওয়ার আগে গিলে খেতে হবে। এই ওষুধের সাথে মিথস্ক্রিয়া হয় এমন ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে, তাহলে ওষুধের কার্যকারিতা কমে যাবে অথবা বেড়ে যাবে। এই ওষুধের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তাদের প্রতি এটি প্রতিনির্দেশিত, অর্থাৎ যে সমস্ত রোগীদের এই গ্রুপের ওষুধ খেলে সমস্যা হয় তারা এই ওষুধ খাওয়া থেকে বিরত থাকবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এটি নির্দেশিত নয়, তবে গর্ভধারণকালীন সময়ে নারীদের চিকিৎসার অত্যন্ত জরুরি না হলেও ওষুধটি প্রয়োগ করা যাবে না। এটি মায়ের দুধের সাথে নিঃসৃত হয়, তাই শিশুদের পেটে গিয়েও ক্ষতি করতে পারে। তাই অবশ্যই স্তন্যদানকালীন সময়ে যদি এই ওষুধটি খাওয়ার প্রয়োজন বোধ করেন তাহলে একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করেই ব্যবহার করতে হবে। এই ওষুধটি খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করতে হবে যাদের যাদের কিডনির অকার্যকারিতা রয়েছে এবং তীব্র কিডনির অকার্যকারিতার ক্ষেত্রে রোগীদের অবশ্যই সাবধানতার সহিত এই ওষুধটি ব্যবহার করতে হবে।
এই ওষুধটি আপনারা নিকটস্থ ফার্মেসিতেই পেয়ে যাবেন। আলো এবং তাপ থেকে দূরে রাখুন, অবশ্যই শিশু ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।